হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। খুব চমৎকার কিছু প্রোডাক্ট হচ্ছে নিয়ে চলে আসছি আজকে। আমি বাইজিদ আহমেদ, আপনারা এখন দেখছেন Bayzid official three sixty five official YouTube channel. আর আমার পেছনে চারটা পাঁচটা প্রোডাক্ট আছে। পাঁচটা প্রোডাক্টই কিন্তু বাচ্চাদের জন্য। আপনি যদি আপনার সোনামণির জন্য খুব চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু প্রোডাক্ট খুঁজে থাকেন কাপড়গুলো অর্গানাইজ করে রাখার জন্য, তাহলে আমি আপনাকে বলতে পারি এই প্রোডাক্ট থেকে একটা আপনি চুজ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের যতগুলো কালার আছে সবগুলা কালার আমি মনে করি এখানে আছে আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, যারা পছন্দ করেন সাহাবি গাছের যে ডিজাইনটা খুব চমৎকার, এটা আপনি নিতে পারেন। এবং এটা হচ্ছে স্কাই ব্লু, যেটা বলে আপনার সূর্যমুখী ফুলের যে ডিজাইনটা, এটা আপনি নিতে পারেন। এবং এটা হচ্ছে আপনার প্রজাপতি ডিজাইনের মধ্যে হচ্ছে হোয়াইট কালারটা, যেটা আপনারা হোয়াইট কালার যদি পছন্দ করেন তাহলে নিতে পারবেন। এবং যারা হচ্ছে পিঙ্ক কালারটা পছন্দ করেন তারা হচ্ছে এই ফুলের ডিজাইনটা নিতে পারবেন। এবং যারা হচ্ছে হোয়াইট কালারটা পছন্দ করেন তারা আবারও এই ফুলের ডিজাইনটা হোয়াইট কালারের মধ্যে নিতে পারবেন। এগুলোর প্রতিটা প্রোডাক্টের Brand হচ্ছে Nasir Group এর Deer Plastic, এবং এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার একশো টাকা। ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের জন্য। আর এটা হচ্ছে আপনার লম্বা যদি বলে নিচ থেকে উপর পর্যন্ত সাইজ থাকবে আপনার পাঁচ ফিট দশ ইঞ্চি, পাশে থাকবে সাড়ে বাইশ ইঞ্চি, ডিপটা থাকবে সাড়ে পনেরো ইঞ্চি ক্লোজ। এবং আমি যদি একটু দেখাই, এটার কিন্তু আপনার হাতলগুলো খুব সুন্দর। হ্যাঁ, এই যে আপনার পান্ডার নাক, বাচ্চারা হচ্ছে মূলত যেগুলো পছন্দ করে। এবং এটা যদি একটু ক্লোজ করে আমরা দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাতের যে ডিজাইনগুলা, ব্যাতের ডিজাইনগুলো আপনার করেছে, যেটার মানে যার ফলে হচ্ছে প্রোডাক্টগুলো খুব প্রিমিয়াম লাগে দেখতে। এবং এই হাতলগুলো কিন্তু সবগুলাতে ইউজ করছে। আর এখানে কিন্তু আপনার যে ছোট দুইটা ড্রয়ার, এই ছোট দুইটা ড্রয়ারের মধ্যে কিন্তু লক করা যাবে আপনার পার্সোনাল ডকুমেন্ট অথবা আপনার বাচ্চার কোনো পার্সোনাল ডকুমেন্টস আপনি এটার মধ্যে খুব সুন্দর মতো লক করে রাখতে পারবেন। এবং উপর সেক্টরটা হচ্ছে দুই রকম পাবেন। এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম, যেটার প্রাইস হচ্ছে আট হাজার একশো টাকা। এবং আপনি চাইলে এখানে সেলফ নিতে পারবেন। যদি সেলফ নেন পার সেলফে তিনশো পঞ্চাশ টাকা করে আলাদা অ্যাড হবে, দুইটা অ্যাড করা যায়, আপনি চাইলে একটাও নিতে পারবেন। এবং নিচে হচ্ছে আপনার চারটা বড় বড় ড্রয়ার পাবেন, যেই চারটা ড্রয়ারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ কাপড় কিন্তু আপনি রাখতে পারবেন। সো এই হচ্ছে আপনার প্রোডাক্ট। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন করবেন হচ্ছে জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. WhatsApp এবং ইমো থাকবে। আমাদের লোকেশনটা নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি আপনি কনফার্ম করতে চান, অবশ্যই যেহেতু অনেক বড় প্রোডাক্ট এবং এগুলো ফিটিংস করা অবস্থায় হচ্ছে আপনার বাসাতে যাবে ইনশাল্লাহ। সো কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে হাই রিস্ক থাকে, অনেক সময় ফোন ধরে না, আত্মীয় স্বজন মারা যায়। সো আমরা আসলে চাই না যে প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে আপনাদের আত্মীয় স্বজনকে মেরে ফেলতে। যার ফলে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অ্যাডভান্স করার যে ঠিকানাটা বা নাম্বারটা, ওইটা হচ্ছে জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ। বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল। ভিডিও কল দিবেন, সরাসরি দেখে সত্যতা নিশ্চিত করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।